বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য কতটা মনোরম মনোমুগ্ধকর দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমাদের এই হচ্ছে বাড়ির পূর্ব পাশে আমাদের কিছু জমিতে আমি আজকে যাব, আপনাদেরকে দেখাবো। ওইখানে হচ্ছে এরি ধান রোপণ করেছে, এরি বিড়ির হচ্ছে বাংলাদেশের ঋতু অনুযায়ী হচ্ছে ধান বিভিন্ন রকমের ফসল উৎপাদন করা হয়, বাংলাদেশে রোপণ করা হয়, কৃষকরা কঠোর পরিশ্রম করে তা আমাদের জন্য ফলন ফলায়। তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে যাব আপনাদেরকে আমাদের যে বাড়ির পূর্ব পাশে কিছু জমিতে। তো দেখেন এটা আমাদের একটা ছোটোখাটো পুষ্করিণী, মাশাআল্লাহ দিলে অনেক বড় মোটামুটি। এটাতে আমরা সাধারণত সবাই মিলে মাছ চাষ করি, এটা এজমালি পুষ্করিণী বলে, হয়তো প্রত্যেকটা বাড়িতেই এরকম আছে। তো আমি এখন চলে গেলাম আপনাদেরকে আমাদের যে বাঁশঝাড় আছে, বাঁশঝাড়ের ভিতর দিয়ে ছোটোখাটো একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে আমি সোজা চলে যাব আমাদের যে ক্ষেতগুলোতে আছে। এই ক্ষেতে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে পুঁই শাক বপন করছে, মানে মিক্স সবজি চাষ করছে একটা ক্ষেতের ভিতরে, পাট শাক, পুঁই শাক, তারপরে হচ্ছে আপনার ভেন্ডি, তিন রকমের সবজি ফলন একটা ক্ষেতের ভিতরেই করেছেন ওনারা। তো ভালো রকমের ফলন আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলা সাধারণত অনেক আগেই চলে আসছে, এগুলা সারা বছরই এই ক্ষেতগুলাতে হচ্ছে সবজি রোপণ করা হয়, ভালো মানের ফলন হয় এগুলাতে। তো আপনারা যদি ভিডিওগুলো দেখেন, আমার এই ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন কৃষি বিষয়ক ভিডিওগুলো থেকে। তো এখন আমি আপনাদেরকে আমাদের যে ক্ষেতগুলো আছে, যে ধান ক্ষেত, এরি ধান লাগাইছে মনোরম পরিবেশের, দেখুন পুরো বিলেই হচ্ছে এরি ধান আর এরি ধান, প্রত্যেকটা ধান ক্ষেত অসাধারণ মনোমুগ্ধকর। এবং হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই ধানগুলো কিছুদিনের ভিতরেই চলে আসবে, কারণ এখন হচ্ছে এগুলা মানে ছড়াগুলো আসছে, কিছুদিন পর ছড়াগুলো যখন পুষ্টি হয়ে যাবে, তখন পেকে যাবে, তখন এই ধানগুলো চলে আসবে। তো এই মনোমুগ্ধকর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ আমি ডকুমেন্টারি ছোট ছোট ভিডিও তৈরি করার চেষ্টা করি কৃষি বিষয়ক, যাতে করে আপনারা সেটা বুঝতে পারেন। তো এখন আমি আপনাদেরকে বুঝাবো এবং হচ্ছে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমাদের এই ক্ষেতগুলা। দেখেন কতগুলা ক্ষেত আছে এখানে, অসংখ্য ক্ষেত রয়েছে, ধান ক্ষেত, আর ধানের ফলনও মোটামুটি ভালো হয়েছে। আর পাশে দেখা যাচ্ছে একটা ভুট্টা ক্ষেত, আর এই পাশে হচ্ছে ভেন্ডি ক্ষেত, যেটাকে ঢেঁড়স বলে, এক এক দেশে এক একটা নামে চিনে। তো আমাদের এখানকার জমিনগুলো সাধারণত উর্বরই হয়ে থাকে। এটা দুই দুইটা সিজনে আমরা ধান চাষ করতে পারি, বা অন্যান্য ফসল আলু, টমেটো, তারপরে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন রকমের শাকসবজি অথবা হচ্ছে আপনার রোপণ করি, আরও রকমের ফসল উৎপাদন করি। সাধারণত হচ্ছে আগে এগুলাতে অনেক রকমের ফসল তৈরি উৎপাদন করা হতো, বর্তমানে ভুট্টা, ধান বা সবজি উৎপাদন করা হয়। তো মাশাআল্লাহ দিলে ভালো ফলন হয়। আর দ্বিতীয়ত হচ্ছে কৃষি বিষয়ক ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটা হচ্ছে লাইক কমেন্ট করবেন বেশি বেশি, আর সবার জন্য শুভকামনা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।